After a long time. Oh my God.
1, 2, 3.
বিয়ের ৮ মাস পরই বাবা হয়েছেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি। এমনই খবর ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সোশ্যাল মিডিয়ায় তৌহিদ আফ্রিদির স্ত্রী ও তার সন্তানের ছবি এখন ভাইরাল হয়েছে। এরপর থেকেই হচ্ছে নানান রকমের আলোচনা ও সমালোচনা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। দেশের জনপ্রিয় ইউটিউবার তৌহিদ উদ্দিন আফ্রিদি আবারও সুখবর দিয়েছেন তার ভক্তদের। এবার বাবা হয়েছেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি। বিয়ের ৮ মাস পরে বাবা হয়েছেন আফ্রিদি জানিয়ে নানান রকমের মন্তব্য করছেন নেটিজেনরা। নভেম্বরেই হঠাৎ করে তৌহিদ আফ্রিদির বিয়ের ছবি ভিডিও সোশ্যাল মাধ্যম জুড়ে ব্যাপক ভাইরাল হয়। এরপর জানা যায় দীর্ঘদিনের প্রেমিকা রিসাকে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি। তাদের ৪ বছরের সম্পর্ক ছিল। সে সময় চুপিসারে বিয়ের আনুষ্ঠানিকতা সেরেছিলেন তৌহিদ আফ্রিদি। তবে আফ্রিদি সে সময় বলেন, শুধুমাত্র কাবিন হয়েছে, এখনও স্ত্রীকে তিনি উঠিয়ে আনেননি। তবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একাধিক ভিডিওতে সবসময় একসাথে আফ্রিদি তার স্ত্রীকে দেখা যায়। আফ্রিদির পরিবারের সাথে বিভিন্ন স্থানে ঘুরতে যায় রিসা। আফ্রিদির বাসাতেই থাকেন তিনি। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে আফ্রিদির স্ত্রী রিসার একটি ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় বাচ্চাকে পাশে নিয়ে শুয়ে আছেন আফ্রিদির স্ত্রী রিসা। প্রায় ১ বছর ধরে তৌহিদ আফ্রিদি অনেকটাই আত্মগোপনে আছেন। আফ্রিদির ব্যক্তিগত জীবন সম্পর্কে এখন আর আগের মতো জানা যায় না। তবে বাবা হওয়ায় তৌহিদ আফ্রিদিকে শুভেচ্ছা জানাচ্ছেন তার ভক্ত অনুরাগীরা। নবজাতকের জন্য দোয়া ভালোবাসা দিচ্ছেন সবাই। আফ্রিদির স্ত্রী রিসা তার যমজ বোন রামিজ। তাদের দুই বোনের চেহারা একই রকমের, তাই ভাইরাল হওয়া ছবিটি আফ্রিদির স্ত্রীর কিনা তা নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। অনেকে বলছেন এটা তৌহিদ আফ্রিদির শালিকা। যদিও এই বিষয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেননি তৌহিদ আফ্রিদি কিংবা তার স্ত্রী।